রাগ যারা নিয়ন্ত্রণ করবে রাগ নিয়ন্ত্রণের চারটা উপকার মনে রাখবো জোরে বলেন উপকার রাগ নিয়ন্ত্রণের চারটা উপকার আমরা মনে নাম্বার এই দুনিয়াতে এক যারা রাগ নিয়ন্ত্রণ করবে তারা আল্লাহর রাগ থেকে বেঁচে যাবে আমি আবার বলছি যারা নিজের রাগকে নিয়ন্ত্রণ করবে তারা আল্লাহর রাগ থেকে বেঁচে যাবে এটা কিতাব আছে নাম তিজুল মুসনাদ এই কিতাবের ছয় ছয় তিন পাঁচ ছয় হাজার ছয়শো পঁয়ত্রিশ হাদিস এই হাদিসের মধ্যে আসছে নবীজির সাহাবা আবদুল্লাহ ইবনে আমর নদী আল্লাহ তাআলা বর্ণনা তিনি বলেন নবীজি সাল্লাল্লাহ আলী সাল্লামকে আমি প্রশ্ন করলাম ইয়া রসুল আল্লাহ মা মিন গতবিল্লা হুজুর আল্লাহর রাগ থেকে কোন জিনিস আমাকে দূরে রাখবে একটু বলেন আমি আল্লাহর রাগের মধ্যে পড়তে চাই না আল্লাহর নবী বললেন লা তাগদব তুমি রাগ করো না তুমি রাগ না করলে আল্লাহর রাগ থেকে বেঁচে যাইবা কে নবীজিকে বললেন হুজুর আমি আল্লাহর রাগ থেকে বাঁচবো এই রাগ থেকে বাঁচার কি উপায় নবী কয় তুমি রাগ করো না বলেন তো আল্লাহর রাগ থেকে সবাই বলেন আল্লাহর রাগ থেকে বাঁচার উপায় নিজে রাগ না করা বলেন যদি নিজে রাগ না করি কে রাগ করবে না আমি যদি রাগ না করি আমার উপর কে রাগ করবে না আল্লাহ রাগ করবে তাহলে আল্লাহর রাগ থেকে বাঁচার সবচেয়েই তে বড় এক নাম্বার উপকার রাগ না করার উপকার হলো আল্লাহর রাগ থেকে বাঁচা যাবে রাগ নিয়ন্ত্রণে দুই নাম্বার উপকারিতা বলবো দুই নাম্বারটা দুই নাম্বারটা বললে তো খুশি হয়ে যাবেন সবাই দুই নাম্বারটা আবু দাউদ শরীফের 4777 4777 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাহ বলেন মান কাজম জ যেই ব্যক্তি রাগ নিয়ন্ত্রণ করেন এটা দেখুন আমার দিকে তাকান রাগ নিয়ন্ত্রণ আমি ওনারে একটা ঘুষি মারতে পারি দেখেন রাগ নিয়ন্ত্রণ করে ওহুয়া কাদিরুন আলা আইয়ুন ফিজা নবীজি বলেন যেই ব্যক্তি রাগ প্রয়োগ করার ক্ষমতা থাকা সত্ত্বেও প্রয়োগ করে না রাগ প্রয়োগের ক্ষমতা প্রয়োগ করে না এক ব্যক্তি দোকানের কর্মচারীকে রাগ কইরা বিদায় করে দেওয়ার ক্ষমতা তুই এটা করলি কেন স্যার ভুলে হয়ে গেছে তুই করলি কেন ভুলে হয়ে গেছে রাগ উঠতেছে এবার বাদ দিয়ে দে নবীজি বলেন এই রাগ প্রয়োগ করার ক্ষমতা আছে তোমার হ্যাঁ আছে মান কাজমা কয় যা আচ্ছা ঠিক আছে আচ্ছা যা আর করিস না কিন্তু মনে মনে চাইছে ওরে বিদে করে দে রাগ প্রয়োগের ক্ষমতা ছিল ক্ষমতা প্রয়োগ করে নাই আল্লাহ নবী বলেন এই ব্যক্তিকে আল্লাহ কেয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে ডাক দিবে

দেখেন এই মাদ্রাসাটা এই জায়গা আছে এটা কথার কথা হইতে পারে একটা কথার হইতে পারে দুই একজনের রাগ আছে এটার উপর রাগ এমন আছে এবং আপনি চাইলে আপনার ক্ষমতাও প্রয়োগ করতে পারেন এরপরে যদি আল্লাহর জন্য আপনি ভুলে এই রাগ করাগুলা। যে না না আমি কেন মাদ্রাসার উপরে এমন রাগ করতেছি আমি কেন এটার সাথে এমন করতেছি এই রাগটা যদি আপনি নিয়ন্ত্রণ করেন ইনশাল্লাহ কেয়ামতের মাঠে এটার প্রতিদান আল্লাহ আপনাকে দিবে তাহলে মাদ্রাসার প্রতি সবাই সন্তুষ্ট আছি তো আমরা আসলে সন্তুষ্ট আছেন তো সবাই একটু জোরে বলেন সবাই সন্তুষ্ট আছেন তো